অনেক বড় হয়ে গেছে। এগুলো যে কারণ হাঁসের বাচ্চারা যেন ওরা হচ্ছে সবসময় আমার পিছন পিছন থাকে। তো এখন হচ্ছে এগুলোর বাসা নিয়ে পরিষ্কার করা থেকে শুরু করে খাবার দেওয়া সবকিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল হচ্ছে আমার এখান থেকে একটা হাঁসের বাচ্চা মারা গেছে, রাজহাঁসের বাচ্চা। যে বাচ্চাটা ঠান্ডা লাগছিল ওই বাচ্চাটা মারা গেছে। আর আজকে হচ্ছে আমরা রাজহাঁসের বাচ্চাগুলো বাইরে নিয়ে যাবো মাঠে খাবার ঘাস খাওয়ানোর জন্য। কারণ রাজহাঁসের বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণে ঘাস খায়। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। বাচ্চাগুলো একটু ঠান্ডা লাগছে, গরমের জন্য একটু ঠান্ডা লেগে গেছে। ঠান্ডার কারণে হচ্ছে একটা বাচ্চা মারা গেছে। আর বাকি যে সাতটা বাচ্চা আছে ওইগুলো এখন হচ্ছে আমরা নিয়ে যাবো ঘাস খাওয়ানোর জন্য। তো রিফাত একটা একটু করে ধরো খাঁচার মধ্যে, জোরের মধ্যে। মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড় হয়েছে। কত ছোট ছোট বাচ্চা নিয়ে আসছিলাম, অনেক বড় হয়ে গেছে। এগুলো যে দেখেন, যে নাকের কাছ দিয়ে যে ভিজে ভিজে ঠান্ডা লাগছে। মেডিসিন দিতেছি, আশা করি দুই একের মধ্যে ঠিক হয়ে যাবে। কারণ রাজা মানে রাজহাঁসের বাচ্চাগুলো হচ্ছে বোর্ডিং করা একটু টাফ অন্যান্য হাঁসের তুলনায়। যেমন যে পিকিং স্টারের বাচ্চা যেগুলো আছে এগুলো কিন্তু একদম সুস্থ আছে, ওগুলো কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা শুধু যে রাজহাঁসের বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চায় ঠান্ডা লাগছে। দেখেন নাকের কাছে দেখেন প্রত্যেকটা বাচ্চায় ঠান্ডা লেগে গেছে। আর আগের থেকে অনেক বড় হয়ে গেছে। আজকে দিয়ে হচ্ছে এদের ছয় দিন, বাচ্চার বয়স আজকে ছয় দিন। তো এর জন্য ভাবলাম যে একটু নিয়ে নিয়ে যাই, ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাই মাঠে। তো আমরা হচ্ছে হাঁসের বাচ্চাগুলো যে এখানে ছাড়বো। এই পুকুরটা সিঁচা হয়েছে কিছুদিন আগে, আর এখানে যে নতুন নতুন গাছ জ্বালাইছে, একদম ছোট ছোট দুবলা গাছ এগুলা। তো ওদেরকে এখানে ছাড় রাখবো, একটু দৌড়াদৌড়ি করতে পারবো। প্লাস হচ্ছে এখানে ঘাসও আছে, ঘাসও খাইতে পারবো, ছোট ছোট ঘাস যেগুলা। আমি কিন্তু দুই একটা খাওয়া শুরু করে দিছে। কারণ হাঁসের বাচ্চা রাজহাঁসের বাচ্চা হচ্ছে মাঝে মধ্যে এরকম বাইরে ছাড়া দরকার। কারণ হচ্ছে এগুলা শুধু ফিড খাইলে ওয়েটটা বাইরে গেলে পরবর্তীতে হাঁটতে পারবে না। কারণ যেহেতু আমি এখন শুধু ফিডই খাওয়াইতেছি, বাচ্চারা কিন্তু যে ঘাস খাইতেছে। রাজহাঁস কিন্তু প্রচুর পরিমাণে ঘাস খায়। আর যে ডাকাডাকি করতেছে, নতুন জায়গা তো। তো এরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে যেখানে চুপ করে বসে আছে। আপনাদের হচ্ছে আরেকটা মজার জিনিস দেখাই। এরা কিন্তু আমাকে একদম ফলো করে, কারণ ছোট থেকে হচ্ছে এদেরকে আমি টেক কেয়ার করতেছিলাম, যে কারণে হচ্ছে ওরা আমি যেখানেই যাই তখন ওরা পিছনে পিছনে যেখানে আসতেছে। কারণ ওরা এখন একদমই ভয় পায় না আমায়। প্রথম দিকে একটু ভয় পেতো, কিন্তু এখন হচ্ছে যেহেতু সবসময় আমি ওদের খাবার টাবার দিই, তো এই জন্য ওরা হচ্ছে সবসময় আমার পিছন পিছনে থাকে। তো এখন হচ্ছে এগুলোর বাসা নিয়ে চলে নিয়ে যেতে হবে, কারণ এদের খাওয়া দাওয়া শেষ। আর বাইরে প্রচুর রোদ আর গরম। আর এদেরকে আজকে আলাদা করে দিব। আগে যে হচ্ছে পিকিং স্টারগুলোর সাথে রাখতাম ওইখানে রাখবো না, পাশে যে চেম্বারটা আছে যেখানে মুরগি রাখছি মুরগিগুলো সরাই দিয়ে হচ্ছে এইগুলোর এখানে রাখবো। কারণ পিকিং স্টার অনেক ময়লা করে, খাবার দাবার সব ময়লা করে ফেলে। কারণ আমি চাইতেছি না এগুলা হচ্ছে যে এগুলো নিয়ে আরো রিস্ক নিতে, এমনিতে একটা বাচ্চা মারা গেছে, তো এগুলো কিছু হয়ে গেলে আরেকটা ঝামেলা পড়ে যাবো। তো এগুলো হচ্ছে এখন বাসায় নিয়ে যেতে হবে। তো রাজহাঁসের বাচ্চাগুলো যে খাঁচাতে রাখছি ওই সাইড হচ্ছে পিকিং স্টার, এখানে হচ্ছে রাজহাঁসের বাচ্চাগুলো রাখছি, এই সাতটা বাচ্চা এখানে। আর এদেরকে হচ্ছে আবার একটু পাতা কাটতে কেটে দিচ্ছি খাওয়ার জন্য। যে দেখেন এরা কিন্তু প্রচুর ঘাস খাইছে, পাতা খাইতেছে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে। দেখে তো সবকিছু ঠিকঠাকই লাগতেছে, এখন যদি ঠান্ডাটা ভালো হয়ে যায় তাহলে হচ্ছে আর কোনো প্রবলেম থাকে না। আর আজকে প্রচুর রোদ আর গরম। এই যে আর এই যে এই সাইড হচ্ছে পিকিং স্টার যেগুলা, এইগুলা মাশাআল্লাহ অনেক চঞ্চল, ব্যাপক চঞ্চল। আসলে অসুস্থ হইলে এগুলো হওয়ার কথা, যেহেতু এগুলো ব্রয়লার প্রজাতির হাঁস, কিন্তু এরা একদম সুস্থ আছে। দেখেন এদের কিন্তু একদম কোনো ঠান্ডা ঠান্ডা কিছু লাগে নাই। দেখেন এগুলাও কিন্তু অনেক ফ্রেন্ডলি গেছে, এই যে প্রত্যেকটা আমার হাতে হাতে চলে আসে। কারণ যেহেতু এদেরকে আমি খাবার টাবার সবকিছু যত এভরিথিং আমি করি সব, এই যে এটা পরিষ্কার করা থেকে শুরু করে খাবার দেওয়া সবকিছু, দেখেন কত সুন্দর লাগতেছে না, মানে এদের দেখে বোঝা যায় এরা কতটা সুস্থ হয়েছে। দেখেন এরা সুস্থ আছে, আমার রাজহাঁসের বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে, এই যে কারণে এদেরকে আলাদা রাখছি, এরা এখানে, আর রাজহাঁসের বাচ্চাগুলো এখানে, আর মুরগিগুলো উপরে দিয়ে দিছি। এগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। আগে তো একটা হাতের তলায় আটতো, এখন হাতের তলায় আটে না। অনেক সুন্দর লাগতেছে কিন্তু। যে এখানে হচ্ছে পিকিং স্টার, এই পাশে হচ্ছে রাজহাঁসের বাচ্চা। ভাবতেছি আরো কিছু রাজহাঁসের বাচ্চা আনবো, সাথে হচ্ছে আরো কিছু চীনাহাঁসের বাচ্চা আনা হবে। দেখা যাক, আপনারা সবাই দোয়া করেন বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।